তো বন্ধুরা, বাপের বাড়িতে আসার সময় মা কী কী দিয়ে দিয়েছিল আমি আগের ব্লগে বলেছিলাম আপনাদের, আপনাদের দেখাবো এবং কি কি রেসিপি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো কি কি দিয়ে দিয়েছে দেখেন। আর আমি একটা জিনিস এনেছি, সেটা বলবো আপনাদের। তো দিয়ে দিয়েছে এখানে সাজনা পাতার শাক, ডাঁটা, তারপর এটা হইছে ডিমাই শাক, আর যে এটা হইছে আপনার, এটা কি কয়, কেউট্টা পাতা, এটা হইছে কেউট্টা পাতা, আর এটা হইছে জবা ফুল, ফুল আর কলি। এই যে এই দুইটা জিনিস কেড়ে আনছি আমি মেয়ের লেগে চুলের লেগে তেল বানাবো, মানে নারকেল তেল বানামু। তেলটা মেয়ের খুব চুল ঝরতেছে, কত কিছু দিতেছে বন্ধুরা, চুল ঝরার আর কমতেছে না। তো আমি এটির লগে আরও কী কী দেই, জবা ফুল, এরপরে কেউট্টা পাতা, তারপরে নারকেল তেল, আরও কী কী লগে দেই দিয়ে তেলটা বানাই। যদি ভিডিওটা দেখতে চান আমি কইরা রাখাম, দেখতে চাইলে ভিডিওর মানে কমেন্টে আমারে কইবেন, তাহলে আপনার লগে শেয়ার করুন। তো এই জিনিসগুলি মা দিয়ে দিছে। সাজনা পাতাটা বিশেষ করে আনছি আমরা দাদার লেগে। শুধু দাদা খাইলে উপকার হইতো না, আমি খাইলেও উপকার হইব, মেয়ে খাইলেও হইব। সাজনা পাতা, সাজনার মূল, সাজনা, এগুলি তো এটা সুপার ফুড কয়, এগুলি সব রোগের মহা ওষুধ। তো সবসময় যদি খাইতে পারেন, সবসময় তো পাওয়া যেত না, নিজের বাড়িতে থাকলে একজনের বাড়ির থেকে রোজ রোজ দিব, সপ্তাহে দুইবার যদি খান প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ খাইতে লাগবো না। এত উপকারী একটা শাক, সাজনা শাক। তো এটিতে আমি কী কী রান্না করুম অবশ্যই শেয়ার করুম। তো আমি রাত্রে তো এটি আইতে আইতে তো সন্ধ্যা হয়ে গেছে গা। তো এই রাত্রে যদি আমি ভিডিওটা না করে রাখি তাহলে পরের দিন যদি নেতায় যায় পাতা পুতা শাক সুক এলাকা করে রাখতেছি। একটু একটু অন্ধকার, আমার ঘরের লাইটের আলোটা তেমন ভালো না, তো একটু একটু অন্ধকার দেখা যাইতেছে। আর ডিমাই শাকটা তো আমার খুব প্রিয়। নিম পাতার শাকের তিতাটা খাইতারি না, কিন্তু আবার ডিমাই শাকটা খাইতারি। ডিমাই শাকটাতে কী করি অবশ্যই আপনার লগে শেয়ার করুন।
বন্ধুরা, বাপের বাড়িতে যে ডাটা আনছিলাম, ডাটা কাইটে কুইটে লইয়া লইছি, আর লগে কয়েকটা কুটি আলু লইছি যে শুটকির তরকারি রান্ধুম। এটি আমি একটু সিদ্ধ করে লব। সিদ্ধ করার কারণ রয়েছে, এই ডাটার মধ্যে যে একটা লাল কালার বেরিব রান্নার সময়, তরকারি কালারটা নষ্ট করে গেল। আমি কালারটা সিদ্ধ করে ফেলাই দেবো, চাই না আমি ন্যাচারাল কালার। একটু সিদ্ধ হোক বাবা, ক্যামেরাটা বন্ধ করো। বন্ধুরা, আমার এটি সিদ্ধ মানে একটু বাফানো হয়ে গেছে, তো নামাইলাম না। বন্ধুরা, আমি শুটকির তরকারিটা কেমনে রান্না করি দেখতে থাকেন। আমি তেলের মধ্যে কোনো পেঁয়াজ টেয়াজ কিছু দিতাম না, ডাইরেক্ট শুটকি দেবো। শুটকিটা তেলের মধ্যে বাইজা সবজি দিয়ে দেবো। নামানোর আগে পেঁয়াজ রসুন বাটা দেবো। আর ভাজতাম না, বাফানো সবজি দিতে পারি। দিয়ে দেবো হলুদ, হলুদটা কমাই দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো লবণ। জল দিয়ে দেবো, যাতে ডাটা আর আলু আরো ভালো করে সিদ্ধ হয়। বন্ধুরা, মেয়ে হোলি খেলতে যাইব মেয়ের মামার বাড়ি, আর ল্যাংটাই বাবুরে লইয়া।
তারা যদি স্নান করে, তারা তাহলে তো আরো মজা। আবার স্নান করবো।
দিদারে গালো দিবা, চরণও দিবা, দিয়া ভক্তি করবা, সবাইরে ভক্তি করবা।
হ্যাঁ।
একটু জল দিয়ে দেবো। একটু ঝুল ঝুল রাখা আর কি। শুকনো লঙ্কার গুঁড়া টুড়া কিছু দিতাম না, কাঁচা লঙ্কা দিয়ে আমার গাছের ভীষণ ঝাল।
বন্ধুরা, আমার তরকারির ঝোলটা যতটুকু শুকানো শুকাইলেছি, আমার ডাঁটা আলু দারুণ সিদ্ধ হয়েছে। এখন আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবো। এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা। আপনারা চাইলে এটা সোমবারও দিতে পারেন, কিন্তু আমরা সব শুটকি এভাবে পেঁয়াজ টিয়াজ দিয়ে সোমবার দিয়ে খাই না। নামানোর আগে যে পেঁয়াজ রসুন বাটাটা এভাবে দিলে সেন্ট সুন্দর করে। দাদা আমার লাগে সুপারি টুকা সুপারি। আর কিন্তু ডেইলি বুঝাই আর একটু জাল করে পরে নামাইলাম।